আলাইকুম। তিন চাকার টলি বডি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় গাড়ি। এগুলো গাড়িতে তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসলে এগুলো গাড়ি সম্পূর্ণ অ্যাঙ্গেল চ্যাসিস দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে, কোনো বক্সের কারবার নাই। আসলে এই গাড়িতে তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো গাড়ি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কৃষক বাজার ফরিদ অটো পয়েন্ট। আবারও এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে স্প্রিং পাতি এবং ডিভিনশেল সাজাইছি, সতেরো ডিভিনশেল অরিজিনাল হাজার ওয়াটের মোটর কন্ট্রোল। এগুলো গাড়িতে সম্পূর্ণ উঠবে। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এইগুলো গাড়ি সম্পূর্ণ ক্যাবিনালা, দেখতে পাচ্ছেন চারশো বারো সাইজ চাকা রয়েছে। খুব সুন্দর সুন্দর মডেল আমাদের এখানে।